আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে ইতিহাসের রেকর্ডের পাতায় নাম লিখে দিব এই চ্যানেলে যারা এতদিন পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার করে পাশে ছিলেন বা আছেন বা আমাকে সাপোর্ট করতেছেন, মন থেকে আমাকে ভালোবাসা দিচ্ছেন, তাদের জন্য আজকে আমার খামার থেকে 10 থেকে 15 জোড়া কবুতর, তবে কম দামি কবুতরই সব, যেগুলা মনে করেন এতদিন বিক্রি করছি ৫,০০০, ৬,০০০, ৪,০০০, ৩,০০০, ২,০০০, ১,০০০ এরকমের করে, সেগুলো আজকে মাগনা দামে, জাস্ট শুধু ডেলিভারি চার্জ মূল্য এরকমের একটা দাম দিব। আপনারা হাসবেন না কাঁদবেন আমি জানি না, তবে একদম মাগনা দামে বেশ কিছু কবুতর বিক্রি করে দিব। বেশ কিছু বলতে কি খামারে যেগুলো আছে ছোটোখাটো কবুতর সবই বিক্রি করব, জাস্ট শুধু মুন্ডিয়ান এবং বড় জাতের যেসব কবুতর আছে এগুলা বাদে। আমি শুধু মুন্ডিয়ানের একটা খামার করব, নতুন করে প্রজেক্ট নিচ্ছি হাতে। তো আমার খামার আর যা আছে সব একদম মাগনা দামে, পাইকারি দামে, হাটের চাইতে কম দাম দিছি কিনা সেটা একটু কমেন্টস করে জানাবেন। তবে যারা কবুতর ক্রয় করবেন তারা হচ্ছেন আমার সাবস্ক্রাইবার, তারা হচ্ছেন আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমার কার সাথে দিনভর কথা বলেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাদের প্রত্যেককে এক এক জোড়া কবুতর করে দিতে পারবো। এক জোড়ার বেশি দুই জোড়া কেউ চাইলে সম্ভব না ভাই। 10 জনকে 10 জোড়া দিলেও দেখা যাচ্ছে যে অন্ততপক্ষে মানুষ খুশি থাকবে যে না ভাই আমি এক জোড়া পাইছি। তারপরও অনেকে পাবেন না, যেহেতু সাবস্ক্রাইবার এখন 1900 প্লাস, তো সবাইকে তো আর দিতে পারবো না, দিতে পারবো মাত্র 10 জনকে। নিয়মিত এরকমের পাবেন যদি সাবস্ক্রাইবার করে রাখেন। আর সাবস্ক্রাইবার করার কথা বললে তো আর কেউ করবে না, যদি কাজে কর্মে মিল থাকে তাহলেই করবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং কবুতরের দাম কেমন দিলাম আজকে দয়া করে একটু কমেন্টসে জানাবেন। হ্যাঁ, এই ধরনের কবুতর যদি কারো খামারে থাকে, বাচ্চা থাক আর রানিং থাক, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একাধিক কবুতর থাকলে, একাধিক পেয়ার থাকলেও আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি ক্রয় করব। যদি কারো খামারে এই ধরনের বাচ্চা থাকে, রানিং থাকে, যার ডিম বাচ্চা জমবে এরকমের গ্যারান্টি সহকারে যদি কোনো কবুতর থাকে অবশ্যই যোগাযোগ করবেন। বিশেষ করে মিলি আর গ্রিজেল যত পেয়ার থাক, ভালো কোয়ালিটি হলে আমাকে যদি একটু নক দেন ইনশাল্লাহ আমাকে দেখাবেন, প্রয়োজন আমি গিয়ে দেখে শুনে নিয়ে আসতে পারবো। যে কয় পেয়ার থাকে, একের অধিক হলেও কোনো সমস্যা নেই, 2, 4, 20 পেয়ার হলেও আমি নিব, যেহেতু আমি এইগুলা দিয়ে শুধু একটা খামার সাজাচ্ছি। তো যদি কারো কাছে ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা দেখাইলাম মিলি কালারের, আমি গ্রিজেলটাও দেখাই দিচ্ছি, সেম কোয়ালিটির হইতে হবে, যত পেয়ার থাক আমাকে দিবেন ইনশাল্লাহ আমি নিব। গ্রিজেল সেম এই মালগুলা যদি আপনাদের কাছে থাকে বিক্রির মতো, দয়া করে একটু কমেন্টসে জানাবেন বা ফোন দিয়ে একটু জানাবেন যে ভাই আমার কাছে 5 পেয়ার আছে, 2 পেয়ার আছে, 1 পেয়ার আছে, আপনি নিলে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনাদের কাছ থেকে মার্কেট অনুযায়ী থেকেও যদি 2 টাকা বেশি দেওয়া লাগে, ডিম বাচ্চা জমা থাকলে আমি ইনশাল্লাহ নিব। তো বন্ধুরা, আজকে আমি এগুলা বিক্রির জন্য দেখাচ্ছি না, জাস্ট আমি এই কোয়ালিটির ক্রয় করবো এটাই বললাম। আজকে যে কবুতরগুলো বিক্রি করবো সেগুলো এখন চলেন দেখে নেই। একদম মাগনা দামে, পানির দামে, সস্তা দামে, কত কম দামে সেটা আমি বলতে পারবো না, তবে আজকে দিব মানুষকে মন ভরে নিতে পারবেন।
যারা আজকে নিতে পারবেন না তারা আর ভবিষ্যতে কোনোদিনও নিতে পারবেন না। তবে যারা সাবস্ক্রাইবার করেন নাই আমার চ্যানেল, যারা এতদিন উল্টোপাল্টা কমেন্টস নিয়ে ব্যস্ত ছিলেন, দয়া করে তারা ফোন দিয়েন না, কবুতর পাবেন না, কবুতর তাদের সাথে বিক্রি হবে না। যারা আমার রিয়েল কাস্টমার শুধু তাদেরকে এক এক জোড়া দুই জোড়া করে আমি দিব। তো বন্ধুরা, যারা ভালোবাসা দিছেন তাদের কাছেও আমার কিছু আছে দেওয়ার মতো, তো আজকে সেগুলো দিচ্ছি। চলেন দেখে নেই কবুতরের দামটা কেমন দিছি, দয়া করে একটু কমেন্টসে জানাবেন। যদি সত্যি কম দাম দিয়ে থাকি তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আর কথা বলবো না। এখানে আসার ঠিকানা Faridpur Boalmari, mobile number 01608115177। Nagad bKash, Rocket, imo, WhatsApp সব আছে। শুধু দেখবেন আর টাকা ঢোকাবেন, কবুতর নেবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দুইটা বেবি সহ এক জোড়া লাহোরি, সাথে আবার ডিম দিছে। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে আজকে নিতে পারবেন মাত্র একদম এক রেট 2500 টাকা। দুইটা বাচ্চা মাত্র 2000। দুইটা বাচ্চা কবুতর সাথে ডিম মাত্র 2000। দেখেন একদম সুপার ফ্রেশ কবুতর, আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো মোটামুটি আর 2-4 দিনের ভিতর হয়তো আলাদা করে দেওয়া যাবে। আবার ডিম দিছে একটা গতকালকে, আর একটা ডিম দিবে। মাত্র 2000 টাকা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র 2000। এমনি দিন যদি আপনি ফোন দেন 6000, 7000, 8000-এর নিচে আমি দিব না। আজকে শুধু আমার চ্যানেল উপলক্ষে যারা আমার সাথে ছিলেন, আছেন, থাকবেন, তাদের জন্য মাত্র 2000, মাত্র 2000, বাচ্চা ডিম সহকারে লাহোরি। সুপার ফ্রেশের ভিতরে আরও এক জোড়া লাহোরি, সাথে একটা ডিম, জমা ডিম, একটা ভেঙে ফেলছে, যেটা ভেঙে ফেলছে সেটা বলে দিচ্ছি। দেখেন সাইজ, গেট আপ, কোয়ালিটি ঠিক আছে কিনা। মাত্র 1000। এমনি দিনের চাইতে কত কম দিচ্ছি সেটা শুধু একটু কল্পনা করবেন এবং বলবেন। আজকে একদম সুপার ফ্রেশে মারবো মাত্র 1000, ডিম জমা ডিম সহ মাত্র 1000। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন মাত্র 1000, ফুল ফ্রেশ। এখানে এক জোড়া কামাগার আছে, দুইটা বাবি, দেখেন দুইটা বেবি সহ। এই যে এটা আবার উল্টো পাল্টা বলতেছি কিনা একটু দেখাই দিই। দুইটা বেবি সহ যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2000। দুইটা বেবি সহ এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আজকের জন্য শুধু, আপনি 3 দিন পরে আবার ফোন দিয়ে বলবেন ভাই আমাকে এই পেয়ারটা দেওয়া যায় না, আপনি তো 2000 টাকা দাম দিছিলেন। সরি ভাই, সেই দিনকের কবুতর সেই দামে, কারণ আমি যেহেতু প্রতিদিন ভিডিও আপলোড দিই আমার চ্যানেলে, আমার খামার থেকে, তো যেদিন যে ভিডিও দিব ওই দিনকে ওই ভিডিওর কবুতর যারা সংগ্রহ করবেন তারাই নিতে পারবেন। নেক্সট ভিডিওতে গেলে ওই কবুতর সম্পর্কে আর কোনো কথা চলবে না। আজকে যেহেতু অফার দিছি, অফারে নিতে পারবেন মাত্র 2000 টাকায়, একদম এক রেট। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন, দুটো বাচ্চা সহ মাত্র 2000।
এখানে একজন আফসান গ্রিজেল, সাথে দুইটা বেবি। কতগুলা কবুতরের বেবি সহ আজকে দিব সেটা দেখবেন। মানুষটা আবিজাবি জিনিস আবার কম দামে দিচ্ছি কিনা সেটাই দেখাই দিচ্ছি। যদি কারো ভালো লাগে দুইটা বেবি সহ এই আফসান গ্রিজেল পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500, মাত্র 1500, একদম এক রেট, কোনো কথা বলা যাবে না, কথা বলার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ যে যেখানে নেবেন সেই অনুযায়ী বলে দিব। একদম এক রেট 1500 টাকা, দুইটা বেবি সহ। এখন আপনি বলতে পারেন ভাই এগুলা তো হাটে গেলে 300 টাকা পিস পাওয়া যায়, ভাই আপনি সেখান থেকে নিয়ে নেবেন, কোনো আপত্তি নাই। আমি যেটা দিচ্ছি এটা আমার কাছ থেকে অন্যদের নিলে 4000 টাকার 1 টাকা কমেও দিব না। আজকের জন্য শুধুমাত্র 1500। আজকের দিন ঘুরে কালকে যখন ভিডিও আপলোড হবে তখন ওই কবুতরের দাম 4000। আর তবে যারা সাবস্ক্রাইবার করেন নাই দয়া করে তারা ফোন দিবেন না, এক পেয়ারও তাদেরকে দিতে পারবো না। আর একজন একাধিক পেয়ারের জন্য ফোন দিবেন না, একজন এক এক পেয়ার, মাত্র 1500। আরও এক পেয়ার আফসান গ্রিজেল, একটা বেবি মারা গেছে। দেখেন সাইজ দেখেন, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন। এই যে কবুতর, যদি কারো ভালো লাগে এই পেয়ারটাও নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে যারা সাবস্ক্রাইবার করেন নাই তাদের জন্য প্রযোজ্য না, যারা সাবস্ক্রাইবার করছেন তাদের জন্য দাম এটাও মাত্র 1500, ফিক্সড 1500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তবে এক একজন আবার 4 পেয়ার 5 পেয়ারের স্ক্রিনশট দিয়ে না যে আজকে মাগনা দামে পাইছি, আজকে একটু বস্তা ভরে নিয়ে যাই, আপনি পাবেন না। আপনার এক পেয়ারও দিব না, আপনার স্ক্রিনশটের জবাবও দিব না, অনলি অন এক পেয়ার। এটা হচ্ছে আপনি আমার কথা রাখছেন, আপনার কথা আমার রাখতে হবে। আমি প্রত্যেককে দিব এক পেয়ার করে মাত্র 1500। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এক পেয়ার লোটন আছে এখানে, দেখেন, যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন মাত্র 1500। এগুলা বাচ্চা বিক্রি করছি 2000 করে, আজকে রানিংটা এক পেয়ার দিব মাত্র 1500। লোটন, লোটানো কত প্রকার কি কি দেখতে পারবেন, একেবারে মাথা গুললে উঠে যাবে লোটা দেখতে দেখতে, অসম্ভব লোটানোর কবুতর। অলরেডি বাচ্চাগুলো আলাদা করে দিয়েছে, আবার হয়তো 2-1 দিনের ভিতর ডিম দিবে, নিতে পারবেন মাত্র 1500। এখানে এক পেয়ার লাহোরি আছে, ব্ল্যাক লাহোরি, যদি কারো ভালো লাগে এই লাহোরিটাও সংগ্রহ করতে পারবেন। দাম পড়বে মাত্র 1000 টাকা, রানিং কবুতর। তো অনেকে মনে করতে পারেন যে এটা মনে হয় অসুস্থ ভাঙাচোরা হয়ে গেছে, এগুলা আজকের পরে কালকে যখন যাবে এটার দাম 2500 3000 সর্বনিম্ন, মাত্র 1000 টাকা অফার প্রাইস। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র 1000। এখানে একজোড়া রেসার আছে, অলরেডি বেবি আছে, আমি বেবিটা একটু দেখাই দেওয়ার চেষ্টা করব। আমি দেখাই দিই, একটা ফুটছে আর একটা ফুটে বেরোবে হয়তো বা আজকে, ওই যে দেখেন আর একটা আজকে ফুটে বেরোবে। যদি কারো এই রেসারটা পছন্দ হয় নিতে পারবেন মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা হলে এই রেসার জোড়া নিতে পারবেন বেবি সহ, মাত্র 1000। দেখেন সাইজ গেট আপ, অসম্ভব কোয়ালিটিফুল কবুতর। একজোড়া বাঞ্জা পোস্টার আছে, ডিম দেওয়ার সাথে সাথে যদি না বসে কবুতর মুখের উপর চেলে ফেলে দিবেন, কোনো সমস্যা নেই। আমার কাছে 15 পেয়ার আছে বাঞ্জা, আলহামদুলিল্লাহ। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন, একদম পড়বে 2000 টাকা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এই বাঞ্জাটা লাগবে 2000 টাকা। দেখেন 1,00,000% গ্যারান্টি দিয়ে দিব, এটা ডিমের দেওয়ার সাথে সাথে বসে পড়বে। একজোড়া ইয়েলো লাহোরি আছে, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা হলে এই লাহোরিটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে দয়া করে ভাই কেউ একাধিক পেয়ারের জন্য ফোন দিয়েন না, আপনারা মনে কষ্ট নিয়েন না, আপনাদের কষ্ট দেওয়ার জন্য আসলে ভিডিও করতেছি না, যেহেতু একটা অফার দিলাম, এই অফারটা আপনারা যদি কাজে লাগাইতে চান তাহলে অবশ্যই এক পেয়ার এক পেয়ার করে নেবেন। আপনিও নিতে পারবেন, আমিও দিতে পারবো। আপনি নিতে চাইলে আমি যেভাবে বলছি এভাবে নিতে হবে, তবে অবশ্যই যারা সাবস্ক্রাইবার করছেন তাদের জন্য, যারা সাবস্ক্রাইবার করেন নাই অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন। প্রতি মাসের ন্যায় দেখবেন একবার এরকমই ধুম ধারাক্কা মেরে দিছি আমি ইনশাল্লাহ। আপনাদের সকলের প্রযোজ্য হবে আমার এই অফারগুলা। এখানে আরও এক পেয়ার বাঞ্জা পোস্টার, বাঞ্জা ডিম দেওয়ার সাথে বসে পড়বে। যদি এই পেয়ারটাও কারো পছন্দ হয় নিতে পারবেন, ডিম বসানো আছে অলরেডি, মাত্র 1500 টাকা। এই বাঞ্জাটাও পড়বে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। বাঞ্জা দুই পেয়ার দেখাইলাম, আরও এক পেয়ার দেখাবো ইনশাল্লাহ। এখানে এক পেয়ার আফসানের ভিতর বাঞ্জা আছে, যদি কারো ভালো লাগে এই বাঞ্জাটাও সংগ্রহ করতে পারবেন, দাম পড়বে মাত্র 1500 টাকা। দেখেন ডিম দিলে যদি ডিমের উপর না বসে কবুতর মুখের উপর ছেলে ফেলে দিবেন, আর বলবেন কমেন্ট যা মন চায় তাই করবেন। যদি কোনো কমেন্টস ডিলিট করি তাহলে বলবেন যে না আসলে আমি লোক সুবিধাজনক না। শুধু এতটুকু বললাম, কথা যেরকমের বলবো কাজ সেরকমই পাবেন ইনশাল্লাহ। আর্সেঞ্জেলের একটা পেয়ার আছে, এখানে একটা বাচ্চা আছে, বাচ্চা সহ এই পেয়ারটা যদি আজকে কেউ নেন অ্যান্ডোলজিয়ান আর্সেঞ্জেল 3000 টাকা। বাচ্চা সহ এই পেয়ারটা যদি কেউ সংগ্রহ করতে চান অ্যান্ডোলজিয়ান আর্সেঞ্জেল 3000 টাকা, ফিক্সড প্রাইস 3000 টাকা, একদম এক রেট, কোনো দামাদামির অপশন নাই। দামাদামি করলে আপনাকে দিতে পারবো না, আন্তরিকভাবে দুঃখিত ছাড়া আর কিছু বলার থাকবে না। মাত্র 3000 টাকা। এক পেয়ার হোয়াইট শোকিং আছে, যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একেবারে দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ সবলভাবেই আছে এখানে দেখা যাচ্ছে। মাত্র একেবারে আজকে মাগনার চাইতে কম দাম, একটার দামে দুইটা আজকে নিতে পারা পাবেন মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায়। যেহেতু অফার দিছি অফারের মতোই দিয়ে দিব, মাত্র 1500 টাকায়। এটা হলো দিলাম আজকে লট কিনা দামে। আমরা কেমন দামে লট কিনি আর কেমন দামে কবুতর বিক্রি করি সেটা আপনাদেরকে এতদিন পরে আজকে একটু বুঝিয়ে দিলাম, দেখাই দিলাম। লট কেনার দামে আজকে দিব মাত্র 1500 টাকায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করবো। অল্প কয়েক জোড়া কবুতর, যাকে যা বলছি ঠিক সে সেইভাবে নেওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত কেউ নেওয়ার চেষ্টা করলে সরি আমি দিতে পারবো না। এক এক পেয়ার করে যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। তবে অবশ্যই যারা আমার সাবস্ক্রাইবার করা আছেন তাদের ভিতর থেকে যে কোনো ব্যক্তি আপনি আমার কবুতর নিতে হলে আমাকে আপনার নাম ঠিকানা বলবেন, আমি দেখবো যে আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইবার করছেন কিনা। যদি আপনি সঠিক সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে দিতে পারবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।